এই ঈদে আমার স্বামীর বিয়ে, সে আমাকে বাদ দিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করবে। আমি তার জন্য, তার নতুন বউয়ের জন্য হাসি মুখে নিজে শপিং করতে আসলাম। তাদের জীবন সুখের হোক, আমি সবসময় এটাই চাই। আমার বিয়ে 10 বছর পার হয়ে গেছে, আমার কোনো সন্তান হচ্ছিল না। এ নিয়ে আমার স্বামীর কখনো কোনো মাথা ব্যথাই ছিল না। বিয়ে 6 বছর পর আমার শাশুড়ি একদিন বলল, 6টা বছর পার হয়ে গেছে, তোর এখনও সন্তান হচ্ছে না। আমার স্বামী বলল, আল্লাহ চাইলে হবে। আমার শাশুড়ি বলল, আল্লাহ চাইলে হবে এটা বললে তো হবে না, এ বংশ রক্ষার্থে তোর সন্তানের দরকার আছে, তোর ছেলের দরকার আছে, কারণ তুই পরিবারের বড় সন্তান। আমার স্বামী তখন বলল, আমার ভাই তো আছি, ও বিয়ে করুক, ওর সন্তান হোক, ওর সন্তান না হয় বংশ রক্ষা করবে। তখন আমার শাশুড়ি বলল, দেখবো কতদিন এভাবে চলে। এর মধ্যে আমার দেবরও বিয়ে করে ফেললো। আমার দেবরে 1 বছর যেতে না যেতেই তার সন্তান কনসেপ্ট করলো। 2 বছর পরে তার ঘর আরও করে একটা ছেলে সন্তান হলো। তার ছেলে সন্তান হওয়ার পর থেকেই দেখি আমার স্বামীর মন মানসিকতা একদম চেঞ্জ হয়ে গেছে। আমার সঙ্গে উঠতে বসতে আমাকে কথা শোনায়। সে বলল, তোমাকে বিয়ে করে আমি কি পেলাম, একটা সন্তানও তো আমাকে দিতে পারলে না, তোমার জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। আমার ভাই বিয়ে করেছে 2 বছর হয়নি, আমার ভাইয়ের করে একটা ছেলে হয়েছে। আমারও তো ইচ্ছে করে বাবা ডাক শুনতে। এই নিয়ে আমার স্বামীর সাথে আমার দিন নেই রাত নেই, সারাক্ষণই টুকটাক ঝগড়া বাজতে থাকতো। কোনো মেয়ে চায় না তার স্বামী অন্য কোথাও বিয়ে করুক, কোনো মেয়ে চায় না তার স্বামী অন্য কাউকে ভালোবাসুক। আমিও ঠিক তেমনটা চাইনি। সন্তান জন্ম দিতে পারিনি, তাতে কি হয়েছে, স্বামীর প্রতি ভালোবাসার তো আমার কোনো কমতি ছিল না। আর সমস্যাটা কার ছিল ডাক্তার কখনোই বলেনি। আমারও কোনো সমস্যা ছিল না, আমার হাজব্যান্ডেরও কোনো সমস্যা ছিল না। একদিন আমার স্বামী আমাকে বলেই বসলো সে দ্বিতীয় বিয়ে করবে। এই কথাটা আবার আমার শাশুড়ির সামনে বসে বলল। আমার শাশুড়ি তো সেই সুযোগ পেল। আমার শাশুড়ি বললো, অবশ্যই তুই দ্বিতীয় বিয়ে করবি, তোর এত ভালো ইনকাম, তুই এত ভালো চাকরি করিস, তাহলে তোর সন্তান না হলে হয় না, তুই অবশ্যই দ্বিতীয় বিয়ে করবি। আমার শাশুড়ি বলল, আমার বোনের মেয়ে আছে, তোর খালাতো বোন আছে, তুই ওকে বিয়ে করে নে, ও তো তোকে অনেক আগে থেকেই ভালোবাসতো, তুই তো তা শুনলি না, তোর সাথে তোর বিয়ে ঠিক হয়েছিল, তুই তো এই মেয়েকে নিয়ে আসলি কোথা থেকে? বিয়ের এত বছর পর এত কষ্ট করে তিলে তিলে করা সংসারটা অন্য কোনো মেয়ের হাতে দিব, অন্য কোনো মেয়ের সুনাম শুনতে আমার খুব খারাপ লাগছিল। আমি আমার শাশুড়িকে অনেকটাই ভালোবাসতাম। আমার শাশুড়ি কোনো জনমেই আমাকে ভালোবাসতো না, কারণ আমার বাবার বাড়ির ফ্যামিলি একটু নিচু ছিল, আর আমার স্বামী আমাকে মানে তাদের অমতেই বিয়ে করেছিল। এই সুযোগে আমার শাশুড়ি তার বোনের মেয়েকে তার পরিবারে আনবে, অনেক আগে থেকে ইচ্ছে ছিল তার। তো আমি কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না। তো একদিন আমি বলেই বসলাম, আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে বিয়ে করে নাও। তো তারা বিয়ে ঠিক করেছে। আমি বলতে না বলতেই আমার স্বামী রাজি হয়ে গেছে। আজ আমি আমার স্বামীর জন্য নিজে শপিং করতে এসেছি। তারা বিয়ে করবে এই ঈদে, থাক তারা বিয়ে করুক। চিন্তা করেছি আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দেবো, তার সঙ্গে থাকবো না, নিজে একটা জব করি, তাই নিয়ে খুব ভালো থাকবো, সারা জীবন একাই কাটিয়ে দিব। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার স্বামীর জন্য দোয়া করবেন, সে জানি তার নতুন সংসারে সন্তান পায়। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।